تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم، تقبل الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এক ভাইয়ের প্রশ্ন যে ঈদগাহে যাওয়া বা ঈদের দিনের সুন্নত বা আমাদের করণীয় কি? এটা Sohih Deen Shikhi Media গ্রুপের পাঁচ নম্বর গ্রুপ থেকে এই প্রশ্নটা এসেছে। সে প্রশ্নের উত্তর হিসাবে আমি বলতে চাই, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, ঈদের সুন্নত বা ঈদের দিনের মুস্তাহাব আমল আমাদের জন্য সেটা হলো কয়েকটা আছে, কয়েক প্রকারের আছে। তার ভিতরে সর্বপ্রথম এক নম্বর হলো আত-তাকবীর মিন গুরুবি শাম মিন গুরুবি শামস আখির ইয়াউম মিন রমাদান ইলা খুরুজিল ইমাম লিস-সালাত। প্রথম সুন্নত হলো সমস্ত সকল মানুষের জন্য যে যেই দিন শাওয়াল মাসের চাঁদ উঠবে, অর্থাৎ রমজান মাসের শেষ দিন সূর্য ডোবার পর থেকে তাকবীর পড়া, সে তাকবীর পড়া এটা সকলের জন্য এটা সুন্নত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। তোমরা ইদ্দত এবং সময় পূর্ণ করো, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, এবং তোমরা আল্লাহর তাকবীর বা বড়ত্ব বর্ণনা করো, আলা মা হাদাকুম, এর উপরে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হেদায়েত দান করেছেন, ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর গুজার হতে পারো, শুকর আদায় করতে পারো। তকবীরটা কিভাবে পড়তে হবে? তকবীরটার নিয়ম হলো পড়ার যে পড়ার যে শব্দ, সে শব্দগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই হলো তাকবীর। এই তকবীরটা পড়তে হয়, এটা সকলের জন্য সুন্নাত। এখানে তাকবীর সম্পর্কে আরো কিছু আলোচনা আছে। এই তাকবীরটা তাকবীরটা পড়তে হয় বা মুস্তাহাব হলো মানুষের জন্য যে ফি লাইলাতাইল ঈদাইন ফি মাসাজিদিহিম ও মানাজিলিহিম ও তুরুকিহিম, এই দুই ঈদের রাত্রের তাকবীরটা, অর্থাৎ ঈদুল আজহা, ঈদুল ফিতর, দুই রাতের যে তাকবীরটা যে পড়া হয়, এটা মসজিদে, ঘরে, বাইরে, রাস্তাতে চলাফেরা, মুসাফির এবং মুকিম সকলের জন্য এই আল্লাহর এই বড়ত্ব বর্ণনা করা বা এই তাকবীরটা পড়তে হয়। আর এই তাকবীর এই তাকবীরের যে তাফসিরে বলা হয়েছে লিতুকমিলু ইদ্দাত রমজান, ঈদ রমজানের যে সময় সেটা পূর্ণ হওয়ার কারণে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ ইনদা ইকমালিহি, এটা যে রমজান মাসের যে সময়টা আমাদের জন্য আল্লাহ পূর্ণ করে দিলেন, আর এই পূর্ণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকবীর বর্ণনা করতে হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের হেদায়েত দিয়েছেন, সঠিক পথ দিয়েছেন, এই জন্য বেশি বেশি করে এই তাকবীরটা আমাদের পড়তে হয়। এই তাকবীরটা হযরত ইবনে উমর রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইউকাব্বিরু ফিল ঈদাইন জামিআন ওয়া ইউজিবুনা যালিক, এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই এই তাকবীর পড়তেন। এবং হাদিসে আছে যে হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তায় চলতে চলতে শহরে যেতেন, তখন জোরে জোরে তাকবীর পড়তেন, নিজেরা জোরে জোরে পড়তেন, তাদের তাকবীর শুনে অনেক অনেকেই তাকবীর পড়তেন। যাই হোক, এই তাকবীরটা যে শব্দ বললাম সে সুন্নত হলো এই তাকবীর পড়া। দ্বিতীয় নম্বর সুন্নত হলো ঈদের ঈদের নামাজের জন্য যাওয়ার আগে গোসল করা। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্র কাবলা আন ইয়াগদু ইলাল মুসাল্লা। মুয়াত্তা ইমাম মালিক রায়াত, মুয়াত্তা ইমাম মালিক রায়াত হয়েছে যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ঈদগাহে নামাজ পড়তে যেতেন তো যাওয়ার আগে তিনি গোসল করতেন। তো এটা একটা মুস্তাহাব বা ভালো কাজ, ঈদের একটা সুন্নত যে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে গোসল করা উচিত। এই হলো দুই নম্বর সুন্নত। তিন নম্বর সুন্নত হলো ঈদের নামাজের জন্য যাওয়া যাওয়ার জন্য লেবাস পরিষ্কার পরিচ্ছন্ন লেবাস পরিধান করা, পরিষ্কার পরিচ্ছন্ন লেবাস পরিধান করে সৌন্দর্যতা অবলম্বন করা, যেমন এবং সেন্ট সেন্ট লাগানো, সেন্ট লাগিয়ে যাওয়া। যেমন আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, আখাদা উমর জুব্বাত মিন ইস্তিবরাক তুবা ফিল ফি সুক ফাআখাযা ফাআতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইবতা হাযিহি তাজাম্মাল বিহা তাজাম্মালু বিহা লিল ঈদ আবতাউ হাযিহি তাজাম্মালু বিহা বিহা লিল ঈদ ওয়াল উফুদ ফাকালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা হাযিহি লিবাসুন মান লা খালাকা লাহু। যাই হোক, এখানে লেবাস পরিধান করে ভালোভাবে লেবাস সুন্দর যত অবলম্বন করে ঈদের নামাজে যাওয়া। চার নম্বর সুন্নত হলো আল আকলু কাবলাল খুরুজ ইলাল মুসাল্লা ফি ঈদুল ফিতর। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে ঈদের সুন্নত, ঈদগাহে যাওয়ার আগে কিছু খাওয়া, বিশেষ করে খেজুর, বেজোড় খেজুর খাওয়া, কিছু খেয়ে ঈদগাহে যাওয়া। যেমন হাদিসে আছে, আনাস বিন মালিক বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্র হাত্তা ইয়াকুলু তামারাত ওয়া ইয়াকুলুহুন্না বিতরান। বেজোড় বেজোড় কিছু খেজুর, তিন একটা তিনটা তিন এক তিন পাঁচ সাত, এরকম বেজোড় কিছু খেজুর খেয়ে যাওয়া, এটা হলো সুন্নত। যদি মেনে নেন খেজুর কাউরি নেই, তাহলে অন্য কিছু খেয়ে যেতে পারবে, যা যা কিছু হোক কোনো একটা জিনিস খেয়ে সে যাবে, তবে খেজুর খেয়ে যাওয়াটা ভালো, উত্তম যদি থাকে। আনাস বিন মালিক বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্র, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ফিত্র অর্থাৎ ঈদের নামাজের জন্য যেতেন না, হাত্তা ইয়াকুলা তামারাত আও ওয়া ইয়াকুলুনা বিতরান, যতক্ষণ পর্যন্ত কিছু খেজুর না খেতেন এবং সেটা বিজোড় খেজুর খেতেন। যাই হোক, এই একটা সুন্নত। পাঁচ নম্বর সুন্নত হলো আয-যাহাব ইলা সালাত মিন তারিকিন ওয়াল আউদা মিন তারিকিন আখার। যে রাস্তা দিয়ে যাবেন সে রাস্তা থেকে অন্য রাস্তা হয়ে হেঁটে আসবেন, রাস্তা হয়ে আসবেন, এটা একটা সুন্নত। যেমন বুখারী শরীফের হাদিস, হযরত জাবের বিন আব্দুল্লাহ বলছেন, রওয়ায়াত করছেন, ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমা ঈদিন খালাফা তারিক, যখন ঈদের দিন হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা পরিবর্তন করতেন। সাত নম্বর সুন্নত হলো ঈদগাহে যাওয়ার জন্য পায়ে হেঁটে যাওয়া, এটা সুন্নত। পায়ে হেঁটে যাওয়া সুন্নত। যদি কেউ গাড়িতে কিংবা সাইকেলে কিংবা মোটরসাইকেলে যায়, দূর আছে, যায় যেতে পারে, সমস্যা নাই, হারা ফালা হারাজ মানে যে যাওয়া যায়, তবে উত্তম হলো এবং সুন্নত হলো, মুস্তাহাব হলো যে পায়ে হেঁটে যাওয়া। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু ইলাল ঈদ মাশিয়ান ওয়া ইয়ারজিউ মাশিয়ান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে ফিরে আসতেন এবং রাস্তা অন্য পরিবর্তন করে আসতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা ইন্না মিনাস সুন্নাহ আন তাআতিল ঈদ মাশিয়ান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সুন্নাত হলো ঈদগাহে যখন যাওয়া আসা করবেন বা ঈদগাহে যাওয়া এবং আসার জন্য সে হেঁটে যাওয়া সুন্নত। এটা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং তিরমিজি হাসান বলেছেন। যাই হোক, সাত নম্বর সুন্নত হলো যদি মসজিদের ভিতরেই ঈদগাহ ঈদের নামাজ পড়তে হয়, কোনো কারণবশত, দুর্যোগের কারণে, বৃষ্টির কারণে বা কোনো কারণবশত যদি না যাওয়া যায়, তো যখন মসজিদে প্রবেশ করবে তো সেখানে দুই রেখাত নামাজ আদায় করবে মসজিদের তাহিয়াতুল মসজিদের জন্য এটা। তবে ঈদগাহে যাওয়ার পরে কোনো ঈদগাহে তো কোনো তাহিয়াতুল মসজিদ নেই এবং সর্বপ্রথম যে কাজ হবে ঈদগাহে বিনা আজান বিনা একামতে ঈদের নামাজ শুরু করবে ইমাম। এর জন্য আজানও নেই, একামতও নেই। সর্বপ্রথম যেটা কাজ হবে ঈদের দিন ঈদের নামাজ শুরু করবে। আর মুসল্লিরা ঈদগাহে যখন নামাজ পড়তে যাবে তখন কেউ তাহিয়াতুল মসজিদ পড়বে না, বা এই নামাজের আগে কোনো সুন্নাত নেই, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে কোনো সুন্নাত পড়তেন না বা সাহাবা একরামরা কেউ পড়তেন না। অতএব ঈদগাহে কোনো সুন্নত নেই। তবে মসজিদে যদি ঈদের নামাজ হয় তাহলে দখলে মসজিদ দুই রেখাত পড়তে পারে। এটা হলো সাত নম্বর। আট নম্বর সুন্নত হলো নামাজের পরে খুতবা শুরু হবে। এটা মুস্তাহাব হলো খুতবা, ইমাম গিয়ে খুতবা শুরু করবে কখন? আগে গিয়ে সর্বপ্রথম কাজ হবে নামাজ, নামাজের পরে সে খুতবা শুরু করবে। হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কি বাদ মা সাল্লা আল ঈদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের পরে খুতবা শুরু করতে, ইন্না নাখতুবু ফামান আহাব্বা ইয়াজলিসা লিল খুতবা ফালিয়াজলিস ওয়া মান আহাব্বা ইয়াযহাবা ফালিয়াযহাব। যাই হোক, খুতবা শোনা এটা ঈদের পরে যদি কেউ থাকতে চায়, শুনতে চায়, আলহামদুলিল্লাহ, না শুনলে গুনাহ হবে না, কিন্তু শোনা উচিত। শোনা, খুতবা শোনাটা আফজাল, উত্তম। কেউ যদি খুতবা শোনার জন্য থাকে তার জন্য সে খুতবা শোনার যে একটা ফজিলত আছে তার ফজিলত আছে, সেগুলো পাবে। যাই হোক, এই হলো ঈদের নামাজের সুন্নত। এখন ঈদের নামাজ পড়ার সময় কয় তাকবীরে ইমাম ঈদের নামাজ পড়বে? দেখুন, তাকবীর সম্পর্কে অনেকে ইখতিলাফ করেছে, হাদিসে কিন্তু দুই রকমই এসেছে। কোনো কোনো জায়গাতে আছে যে তাকবীরে তাহরিমা সহ সাত তাকবীর, কেউ বলছে তাকবীরে তাহরিমা ছাড়া সাত তাকবীর, প্রথম তাকবীর প্রথম রাকাতে সাত তাকবীর আর দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, যেটা সৌদিতে চালু আছে এবং বেশিরভাগ আহলে হাদিসদের কাছে চালু আছে। যাই হোক, এটাও মসলা সহি, এটাও হাদিস সহি, এবং কিছু কিছু হাদিসে চার তাকবীরের কথাও আছে, সেটাও সহি। অতএব হাদিস সহি, অতএব এই তাকবীর নিয়ে আমাদের ঝগড়া ঝামেলা না করা উচিত। যেখানে যেরকম চালু আছে চার তাকবীর, কোথাও ছয় আট সাত তাকবীর, দুই রকমই ইনশাআল্লাহ জায়েজ, যে যেটা আমল করছে এবং যার যেটা, যেহেতু হাদিস দুটো সহি, এই তাকবীর দিয়ে ইমাম নামাজ পড়াবে। ইমাম নামাজ পড়ানোর আগে কোনো খুতবা দেবে না, খুতবা হবে নামাজের পরে। আগে গিয়ে সর্বপ্রথম গিয়ে ইমাম খুতবা শুরু করবে, এ নামাজ শুরু করবে। নামাজ হয়ে গেলে ইমাম খুতবা দেবে। খুতবা শেষ হয়ে গেলে খুতবার মাঝে ইমাম আল্লাহর কাছে দোয়া করবে নিজেদের জন্য, মুসল্লিদের জন্য, সারা পৃথিবীর মুসলমানদের জন্য খায়ের বরকতের দোয়া ইমাম করবে। আর সেই সাথে মুক্তাদিরা বসে বসে আমিন আমিন বলবে, ঠিক আছে, এটা জায়েজ। আমিন আমিন বলবে, হাত উঠিয়ে নয়, হাত উঠাবে না এখানে, সম্মিলিতভাবে হাত উঠাবে না। ইমাম খুতবা দিতে গিয়ে যদি পানি চাই, আল্লাহ মাসকানা গাইসান মুগিসান হানিয়াম মারিয়া, এ ধরনের শব্দ দিয়ে যদি দোয়া করে তখন ইমাম হাত উঠাবে এবং মুক্তাদিরাও হাত উঠাতে পারবে। পানি চাওয়ার জায়গাতে হাত উঠাবে, পানি ছাড়া চাওয়া ছাড়া এমনি যখন দোয়া করবে এই মুক্তাদিরা আমিন আমিন বলবে আর ইমাম দোয়া করবে। এরপরে ঈদের নামাজ শেষ হয়ে গেলে, খুতবা শেষ হয়ে গেলে এরপরে আলাদাভাবে সম্মিলিত দোয়া, আলাদা কোনো দোয়া নেই।
খুতবার শেষে আবার বসে বসে সবাই মিলে আলাদাভাবে দোয়া করবে, এরকম কোনো দোয়া হাদিসে বর্ণনা হয় না, আল্লাহ রাসূল করেছেন বলে প্রমাণ নেই। অতএব এই ঈদের সুন্নত সম্পর্কে আশা করি আপনারা অবগত হলেন এবং সহি সুন্নত যা কিছু আমাদের করা উচিত ঈদের দিন এবং হাদিসে এইভাবে এসেছে। এরপরে ঈদগাহ থেকে বের হওয়ার পরে জায়েজ আমাদের জন্য এক অপরকে তাহানিয়া দেওয়া, এক অপরকে অভিবাদন দেওয়া, অভিনন্দন দেওয়া এবং ঈদ মুবারক, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই শব্দগুলো ব্যবহার করা, বা তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই শব্দ ব্যবহার করা করে মুআনাকা, এক অপরের সাথে সালাম দোয়া, হাসি মুখে তার সাথে কথাবার্তা বলা, এক অপরের সাথে সালাম দোয়া করা এবং মুআনাকা ঘাড়ে ঘাড় মিলিয়ে তাদের সাথে ঈদের খুশি মানে প্রকাশ করা, এগুলো জায়েজ ইনশাআল্লাহ, এভাবে করতে পারবেন।